গতকাল আমার জেঠিমা কলকাতা এক হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। স্বাধীন বাংলাদেশের প্রথম মহিলা হিন্দু সংসদ এমপি হিসেবে তিনি নির্বাচিত হয়েছিলেন এবং বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে তার ঐতিহাসিক ভূমিকা রয়েছে এবং তাকে অগ্নিকন্যা হিসাবে শেখ মুজিব তাকে বলতেন এবং সেখানের যে আওয়ামী লীগের একটা বড় মহিলা নেত্রী হিসেবে তিনি খুব প্রতিষ্ঠা লাভ করেছিলেন। এ তার ব্যক্তি পরিচয়। আর অন্যদিকে আলোর পথিক বীরেন্দ্রনাথ বিশ্বাস, হয়তো আপনারা নাম শুনেছেন, তিনি একাধিক শিক্ষা প্রতিষ্ঠান তিনি বাংলাদেশে করেছিলেন। পরবর্তী অবস্থায় তিনি গণমুক্তি আন্দোলন করেছিলেন, পলিটিক্যাল পার্টি করেছিলেন। আর হিন্দুদের 6 দফা দাবি নিয়ে শেখ মুজিবের সঙ্গে কথা হয়, তারপরে তিনি আওয়ামী লীগে মার্চ করেন। শেষ দিন পর্যন্ত বীরেনবাবু ওখানে উদ্বাস্তু মানুষের জন্য তিনি আজীবন সংগ্রাম করেছেন। যারা ওপারে ছিন্নমূল মানে ওপারে যারা বাংলাদেশে যারা মাইনরিটি যারা রয়ে গেছে হিন্দুরা, তাদের অধিকারের জন্য তাদের সেখানে প্রতিষ্ঠা লাভ করার জন্য তিনি হোমল্যান্ড আন্দোলন করেছিলেন। এবং জেঠিমা সামাজিক ক্ষেত্রে তারা বড় এপারে এসেও বড় ভূমিকা তিনি রেখেছেন। এক প্রকারে বলা যেতে পারে বীরেনবাবু তিনি ছিলেন চালিকা শক্তি। তার এই চলে যাওয়া একটা যুগের শেষ হলো।
আমাদের মধ্যে থেকে একজন মহিষী নারী চলে গেলেন, এটাই।
কি নাম?
ওনার নাম কণিকা বিশ্বাস।
কণিকা বিশ্বাস। কি তার ব্যাকগ্রাউন্ড কি জানতে পারলেন?
ব্যাকগ্রাউন্ড, উনি তো sheikh mujibur rahman এর আমলে তখন উনি এমপি ছিলেন, আজকের কথা। তারপর উনি আমাদের এই ভারতবর্ষে চলে আসেন। ওখানে ওনার মেয়েটি হয়েছে, কিন্তু ছেলেটা এখানেই জন্মেছে।
আচ্ছা, তারপর কিভাবে মারা গেলেন?
হ্যাঁ, মারা গেলে এটা বার্ধক্যজনিত, এটা কোনো রোগ বলা যায় না। আচ্ছা, হ্যাঁ, বার্ধক্যজনিত, কিন্তু এই বয়স্ক মানুষের যেটা হয়, পড়ে গেলেই তাদের আঘাতটা সারে না, ওটা থেকেই শরীর।
বার্ধক্য যে কোনো একই তো বাবা। হ্যাঁ,
হ্যাঁ, মহিষী নারী, সত্যি আমরা গর্বিত ছিলাম ওনাকে নিয়ে যে একজন মহিষী নারী আমাদের মধ্যে আছেন।
তো এমন একজন
তা আজকে উনি এত ভালো ব্যবহার ওনার, আমাদের এলাকায় প্রতিটি মানুষ ওনাকে ভালোবাসতো, ওনার কাছে যে যেত একটা ভালো পরামর্শ পেত, এইটা আমরা তার থেকে বঞ্চিত হলাম আজকের থেকে।
এটা জাস্ট ফ্রিডম যখন হয় 71-এ, সেখানে নমিনেটেড হয়েছিলেন টলিপাস, হ্যাঁ, কনস্টিটিউয়েন্সি থেকে, যিনি আমাদের মানে উদ্বাস্তু সমাজের প্রথম মহিলা এমপি। ওনার তো যথেষ্ট সামাজিক ভূমিকা ছিল যিনি, হ্যাঁ, মানে এর রাজনীতি এসেছেন উনি অনেক আগে, ওনার ছাত্র জীবনে উনি রাজনীতি এসেছিলেন। তারপরে ধীরে ধীরে মেম্বার সাথে যে এই পলিটিক্যাল, হ্যাঁ, যে কানেকশানটা তৈরি হয় এবং আস্তে আস্তে যে ম্যারেজটা হলো, তারপরে উনি এমপি হয়েছেন। আর এমপি হওয়ার পরে ওনার সামাজিক যথেষ্ট কাজ ছিলেন। উনি ওই সব এরিয়ায়, হিন্দু এরিয়া তো, যেগুলো খানিকটা মেজরিটি লেস, হ্যাঁ, যেখানে প্রচুর ওনার সামাজিক কাজ রয়েছে।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।